ফ্যামিলি মেম্বার কাউকে দেখলে চিনবেন?
সেটা এখন অনুভূতি কিভাবে বলবো যে আমি এখন হয়তো চিনতেও পারি, রক্তেরই হইলে ওটা নিজের কাছে জানানো দিবে যে এটা আমার রক্তের ভাই বা বোন।
আচ্ছা ঠিক আছে, আমরা তো আনতেছি। আপনি যে বড় ভাইয়ের কথা বলছেন, ওই বড় ভাইকে আমরা আনতেছি।
জি
আমরা পাইছি কিভাবে সেটা বিস্তারিত ভিডিওতে আছে।
জি
এক। আর দুই নাম্বার হচ্ছে, যদি সত্যি সত্যি আপনার পরিবার হয়, মানে ভাবতে পারতেছেন না, আপনাকে তো জানানো হয়েছে কালকে রাতে না, কালকের আগের দিন মধ্যে জানানো হয়েছে, কেমন লাগতেছে তখন?
জি জি।
তারপর থেকে কেমন লাগতেছে?
তখন থেকে মানে আনন্দ হইতেছে, মানে আবার স্বপ্নের মতোই লাগতেছে।
আজকে বলতেছে যে আমার দুদিন ধরে ঘুম নাই।
হ্যাঁ,
আমাকে বলতেছে তুই একটুখানি ঘুমা, চেহারা টেহারা একটু হয়ে গেছে। বলতেছে দুদিন ধরে আমার ঘুম আসে না, আমার ঘুম নাই। আসলে কি এটা সত্যি নাকি স্বপ্ন? খালাম্মা এটা কি সত্যি? মানে ও শুধু স্বপ্নের ঘুরেই গেছে। এখন গাড়িতেও আমাকে বলতেছে বসে যে খালাম্মা আমার বিশ্বাস হইতেছে না।
তোমার বুকে কি একটু পোড়া দাগ আছে নি? জি।
আমরা ওদের সঙ্গে একটু কথা বলি, দেখি আমাদের আসলে ঘটনাটা কি, পাখির কাছ থেকে একটু জানার চেষ্টা করি সবাই মিলে। প্রিয় দর্শক এবং শ্রোতা, যেমনটা বলেছিলাম যে পাখি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। পাখি তো না আপনার নাম, আর ভালো নাম যেন কি?
জি জি। তাহমিনা।
তাহমিনা তো পরে রাখা হয়েছে।
জি
পাখিটা হচ্ছে আপনার পিতৃপ্রদত্ত নাম।
জি।
আচ্ছা, আপনি সংবাদ পেয়েছেন আমাদের কাছ থেকে কখন যে আপনার একটা পরিবার এরকম দাবি করেছে আপনার সম্পর্কে? সংবাদটা পেয়েছেন কখন?
আপনারা সারা ত্রিশ মিনিট পরে খালাম্মা আমাকে ফোন দিছিল, খালকুইন খালাম্মা।
কোন খালাম্মা? আচ্ছা, আপনি আপনি কি নিয়ে আসছিলেন ওনাকে প্রথম দিন?
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
কি নাম আপনার?
আমার নাম কোহিনুর,
কোহিনুর। আপনাকে আমি ভিডিওতে একটু দেখাতে চাই, যদি আপনার কোনো আপত্তি না থাকে। একটু পরিচয়টা দেন, কোথায় থাকেন, কি করেন?
আমি মানিকগঞ্জ থাকি। আমার হাজব্যান্ড ঘিওর সরকারি কলেজের প্রাক্তন প্রিন্সিপাল।
আচ্ছা, মাশাআল্লাহ। তো ওনার সঙ্গে পরিচয় কিভাবে?
আমার আব্বা মা ওকে হলো তিরাশি সালে রেলগাড়ি থেকে পেয়ে আমাদের বাড়িতে নিয়ে যায়।
ও, তারপর থেকে আপনাদের সঙ্গেই আছে?
তখন হ্যাঁ, তখন ওর মানে একেবারে নোংরা অবস্থা ছিল, কাপড় চোপড় সবকিছু মানে গায়ে একবারে গন্ধ টন্ধ এরকম ছিল, খুবই নোংরা অবস্থায়।
হ্যাঁ হুম,
তখন আমার মা যাই হোক আদর যত্ন করে টোরে তারপরে সেই পাখিকে আমরা আমাদের পরিবারের সদস্য হিসাবেই তখন থেকেই জানি আমরা।
আচ্ছা, বিউটিফুল। তো ওনাকে আপনি আমার অনুষ্ঠানে খবর দিয়েছেন আপনি?
এবং হ্যাঁ, আমি আমি
ও, ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। তো আপনি আধা ঘন্টার মধ্যে ওনাকে কিভাবে নিউজ দিলেন যে এরকম কিছু পাওয়া গেছে?
আধা ঘন্টা ঠিক না, কিন্তু আমি যখন কিনা ভিডিওটা ছাড়া হয়েছে তার মানে একটু পরে আমি জানতে পারছি, পাঁচ থেকে সাত মিনিট পর জানছি বলতে
কি জেনেছেন বলেন তো? হ্যাঁ,
ভিডিওটা ছাড়া হয়েছে সেটা আমি জানিয়েছিলাম, ওনাদের হয়তো বুঝতে একটু ভুল হয়েছে।
না না, তারপর বলুক না ওনারা, শুনি কি কি বলতে যাচ্ছেন। হ্যাঁ বল।
মানে ছাড়ার পাঁচ থেকে সাত মিনিট পর আমি রান্না করতেছিলাম, আমার ছোট মেয়ে আমাকে জাহাঙ্গীরনগর থাকে, ও ওইখান থেকে আমাকে ফোন দিয়েছে, বলছে যে আম্মু পাখি আপার ভিডিও তো ছাড়া হয়ে গেছে।
পাবলিশড হয়েছে।
হ্যাঁ, তখন আমি তাড়াতাড়ি রান্না টান্না রেখে ওই ভিডিও দেখা শুরু করলাম।
হুম
তো করলাম, প্রতিটা কমেন্ট দেখতেছি। আর ও তো ওই যে যেমন ওর বয়সটা ভুল বলছে পঁয়ত্রিশ, আসলে তোর বয়স প্রায় পঁয়তাল্লিশ হতে পারে।
হুম হুম
তো ভাবলাম যে যদি অনেকটা মানে তখন তো বৃহত্তর নোয়াখালী জেলা ছিল, শুধু নোয়াখালীতে খুঁজলে এখন হয়তো নাও পাওয়া যেতে পারে, হয়তো লক্ষ্মীপুর বা ভোলা এই এলাকায়ও ওর এটা মানে অবস্থানটা ওর বাড়ির হয়তো হতে হতে পারে।
হুম হুম
তো এই হিসাবে আমি কমেন্ট করতেছিলাম যে আসলে এই ঘটনা বা এরকম, বা যদি একটু মানে ক্লুগুলি খোঁজার ক্ষেত্রে সহায়ক হয়, এই ধরনের ক্লুগুলি আমি দিচ্ছিলাম।
হুম হুম হুম, দিচ্ছিলেন, হ্যাঁ, তারপর?
হ্যাঁ, এই আর কি দিতে দিতে তারপরে সন্ধ্যার সময়, সন্ধ্যার একটু আগে থেকেই আমি তো কমেন্ট সবগুলি, তারপর আমার তো অনেক বড় ফ্যামিলি, আমরা দশ ভাই, দশ ভাই দুই বোন, আমি বারো নাম্বার।
হুম, সবাই মোটামুটি আচ্ছা আচ্ছা,
তো এখন মানে সব ভাতিজা ভাতিজি ভাইরা ভাবিরা ভাগনা মানে সবাই অনবরত আমাদের ফোন টোন মানে এরকম চলছে।
হুম, চেক করতেছে।
হ্যাঁ, সবাই চেক করতেছে, অমুকে তো এই কমেন্ট করছে, তমুকে এই কমেন্ট করছে, আমাকে স্ক্রিনশট দিচ্ছে, এইভাবে চলছে আর কি।
হুম,
তো আমি মোটামুটি নিশ্চিত কেন জানি ছিলাম যে পাওয়া যাবে।
আচ্ছা, তো
তো কিছুক্ষণ পর সন্ধ্যার দিকে ওই যে নোমান ভাই আমাকে ফোন দিছে।
তার মানে আপনারা আমাদের কাছ থেকে এনশিওর হয়েছেন যে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা কারোর সাথে যোগাযোগ কিভাবে করবো।
আপনারা তো যোগাযোগ করেন নাই কারোর সাথে এখন? আচ্ছা, তো পাখি, আপনি তো জানছেন যে আপনার একটা পরিবার দাবি করছে এবং সেই পরিবারটা হলেও হতে পারে আপনার আত্মীয়, আমরা এখন পর্যন্ত নিশ্চিত না।
জি
ফাইনালি আপনি দেখে অ্যাকসেপ্ট করলে, ওনারা যে বলছে, ওনারা তো দেখে শুনে আসতেছে, যদি অ্যাকসেপ্ট করে তাইলে হচ্ছে হলো ওনারা আপনার পরিবার।
জি।
তো কত বছর বয়সে জানি পেয়েছিলেন?
ওকে যখন পাওয়া হয়েছে তখন সম্ভবত ছয় থেকে সাত বছর বয়স এরকম হবে।
ছয় থেকে সাত বছর। আর এখন যদি হয় তাহলে কত বলতেছেন? পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
এখন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে,
তার মানে যদি আমি নিশ্চিত করে বলতে পারি আটত্রিশ থেকে চল্লিশ বছর পর।
কারণ আমাদের বাড়িতে যাওয়ার পরেও ওর দাঁত পড়েছে, দুই একটা দাঁত, আর চিকন শুকনা ছিল তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ বছর পর ফ্যামিলি মেম্বার কাউকে দেখলে চিনবেন?
সেটা এখন অনুভূতি কিভাবে বলবো যে আমি এখন হয়তো চিনতেও পারি রক্তেরই হইলে ওটা নিজের কাছে জানানো দিবে যে এটা আমার রক্তের ভাই বা বোন।
আচ্ছা ঠিক আছে, আমরা তো আনতেছি। আপনি যে বড় ভাইয়ের কথা বলছেন, ওই বড় ভাইকে আমরা আনতেছি, আমরা পাইছি কিভাবে সেটা বিস্তারিত ভিডিওতে আছে।
জি জি
এক। আর দুই নাম্বার হচ্ছে, যদি সত্যি সত্যি আপনার পরিবার হয়, মানে ভাবতে পারতেছেন, আপনাকে তো জানানো হয়েছে কালকে রাতে না, কালকের আগের দিন মধ্যে জানানো হয়েছে, কেমন লাগতেছে তখন?
জি জি।
তারপর থেকে কেমন লাগতেছে?
তখন থেকে মানে আনন্দ হইতেছে, মানে আবার স্বপ্নের মতোই লাগতেছে।
আজকে বলতেছে যে আমার দুদিন ধরে ঘুম নাই।
হ্যাঁ,
আমাকে বলতেছে তুই একটুখানি ঘুমা, ওর চেহারা টেহারা একটু হয়ে গেছে, বলতেছে দুদিন ধরে আমার ঘুম আসে না, আমার ঘুম নাই, আসলে কি এটা সত্যি নাকি স্বপ্ন? খালাম্মা এটা কি সত্যি? মানে ও শুধু স্বপ্নের ঘুরেই রয়েছে। এখন গাড়িতেও আমাকে বলতেছে বসে যে খালাম্মা আমার বিশ্বাস হইতেছে না।
এই অনুভূতিটা আমাদের জন্য সবারই খুব কমন। আমরা আপনাকে যেটা করব, যেখানে বসে আপনি গল্পটা বলেছিলেন সেখানে আপনাকে নিয়ে রাখবো। আপনার আত্মীয়রা আসলে আমরা তাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো, তারপর এক এক করে ভিতরে নিব।
জি জি
তখন আপনি ওনাদের সঙ্গে কথা বলবেন, দেখবেন অন্তর টানে কিনা, সবকিছু মিলে কিনা, আপনি যেসব তথ্য দিচ্ছেন সেসব তথ্য তাদের সামনে বলে বসে আমরা ম্যাচ করব।
জি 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 জি।
ঠিক আছে, দেখা যাক কি হয়। সো আপনি তাহলে এখানে বসেন, আমি ওনাদের সাথে কথা বলবো, কথা বলে তারপরে হচ্ছে হলো দেখা যাক ভাগ্যে কি আছে। হ্যাঁ, অপেক্ষা তো করছেন আটত্রিশ বছর, আর কয়েকটা মিনিটের অপেক্ষা, যদি আল্লাহ চায় তো আপনি আপনার পরিবার ফিরে পেতে যাচ্ছেন।
আচ্ছা, জি জি।
ঠিক আছে, অপেক্ষা করেন। সম্ভবত ওনারা চলে আসছে।
আসসালামু আলাইকুম।
বসেন।
বসেন
আসসালামু আলাইকুম।
বসেন।
আচ্ছা, আপনি আপনি এই সাইডে চলে আসেন, আপনি এই সাইডে চলে আসেন, আমি এখানে তিনজন বুঝতে পারবো।
হুম, এখানে বসতে পারেন, জায়গা আছে। আচ্ছা, আমি একটু পরিচয়টা আগে প্রথমে নেই। হ্যাঁ, মুখের ইয়েটা একটু, মাস্ক একটু না, আমাকে চিনতে পারছেন?
জি
ভিডিওটা দেখছেন?
জি জি।
ভিডিওর লোকটাই আমি। হ্যাঁ, এটুকু চিনলেই হবে। আর আপনাদের পরিচয় একটু দেন। আপনার নাম?
আমার নাম বলু।
একটু দাঁড়ান, ফোনগুলো একটু বন্ধ করে রাখতে হবে, যে সবার ফোন একটু বন্ধ করে দিই কাজের সুবিধার্থে। হ্যাঁ, একটু ফোনটা বন্ধ করে দেন সবার।
জি
আপনার নাম হচ্ছে বল্লা, আপনি?
জি।
আমার হচ্ছে লালু।
লালু, আর আপনি?
জি। বাবুল।
বাবুল। আপনারা কি হন পাখির? আপনি কি হন?
আমি ভাই, বড় ভাই।
বড় ভাই। আপনি?
ছোট ভাই।
ছোট ভাই। আর আপনি?
আমি চাচাতো ভাই।
চাচাতো ভাই। আপনি কি হন? আপনার নামটা একটু বলেন।
বড় বেবি।
বেবি। কি হন আপনি?
জি, বড় বোন।
বড় বোন হন। ভিডিওটা দেখছেন? ভিডিওটা কি আগে দেখছে আপনাদের মধ্যে? আমাকে ঘটনাটা খুলে বলতে পারবে কি? ভিডিওটা কে দেখছে? আপনি দেখছেন? বল্লা ভাই, একটু বলেন তো ঘটনাটা কি হয়েছে, কিভাবে ভিডিওটা দেখলেন, একটু শোনান আমাকে।
ভিডিওটা আমার কাছে প্রথমে যশোর থেকে একটা ফোন দিয়েছিল, ইয়া থেকে, স্পেন থেকে।
যশ স্পেন থেকে।
জি।
কি নাম?
ওনার নাম হয়েছে মনির।
মনির। আচ্ছা, ফোন দিয়ে?
ফোন দিয়া বললো যে আপনাদের এই নামে কোনো লোক আসেনি।
হুম
আমরা বলছি যে আছে, হারাই গেছে আজ তো তিরিশ বত্রিশ বছর আগে।
হুম হুম তারপর?
তখন উনি আবার এর এর বাইরে যে আপনাকে এনতে ফোন দিছে, উনি ফোন দিয়ে আমার লইয়া নিয়ে এনতে ফোন দিছে।
আচ্ছা, তার আগ পর্যন্ত ভিডিও দেখেন নাই।
না
তারপরে মনির কিছু বলছে আপনাদেরকে? ভিডিও টিডিও দেখার কথা বলছে কিছু?
না, উনি ভিডিওর কথা বলছে না, ভিডিও এইখান থেকে পাঠাইছে পরে।
তা ভিডিও কিভাবে দেখলেন? আচ্ছা, পাঠাইছে, আপনি দেখছেন?
জি না, অন্য মোবাইলে
আপনার মোবাইলে দেখছেন নাকি অন্য কোথাও দেখছেন? দেখার পরে কি হয়েছে চিনতে পারছেন?
দেখার পরে ওর সবগুলো কথা মিলে
মিলছে, কিন্তু ফেস দেখে চিনতে পারেন নাই নাকি?
বেশ তিরিশ বত্রিশ বছর আগে হারাইছে তো, এখন তারপরেও মোটামুটি অনেকটাই আসে।
নাকি ফেস? আচ্ছা, তো এটা আপনি নিশ্চিত আপনার বোন?
জি।
বেবি আপনি না? আপনি ছোট বোন?
না, আমি বড় বোন।
বড়, সবার বড় বোন বেবি। কি হয়েছিল, কেমনে হারাইছিল এই বোন, মনে আছে?
আমার বোনের একজনের কাছে কাজে দিছিল, ওই যে নার্গিস বেবি বলছে না, ওগো কাছে
হুম, কাজে দিছিল।
ওগো কাছে কাজে দিছে, আর হেনতুন হারাই গেছে। আর আমরা অনেক খুঁজে গেলে তো মোবাইল টোবাইল কিছু আসিল না, অনেক খুঁজে পাই না, এখন কই থেকে বাইরে হয়েছে জানি না।
আচ্ছা, তারপর আপনি ভিডিও দেখছেন?
দেখছি
দেখার পরে কি মনে হলো এটা আপনার বোন?
স্যার, এখন তো আমরা ছোটবেলায় তো হারানি গেছে, এখন তো স্যারাই চিনি না, তবুও সবাই বলতেছে আমার ছোট বোনের স্যারা।
হ্যাঁ। আচ্ছা, আপনার মন কি বলে?
আমার ছোট একটা বোন আছে। আমার বোন যে নামগুলো বলছে না, নামগুলো সব সঠিক সঠিক।
হ্যাঁ, সব সঠিক আছে।
ওই মমতাজ বলছে, মমতাজ আমার ফুফু ভুঁইয়া বাড়ির।
ভুইয়া বাড়ির।
জি হ্যাঁ, নার্গিস বেবি সয়েল এগো কাছে দিচ্ছে, সয়েল সুমন।
আর অনেক কিছু বলছে, আমার হাতে আছে। হ্যাঁ। হুম, নোয়াখালীর কোথায় বাড়ি আপনাদের?
লক্ষ্মীপুর
হ্যাঁ হ্যাঁ, পুরো ঠিকানাটা বলেন তো, বাড়ির ঠিকানা সহ।
নোয়াখালী লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর এখন তো লক্ষ্মীপুর জেলা হয়েছে, লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা, পাল পালপাড়া গ্রাম, পালপাড়া, পোস্ট ইসলামপুর।
হ্যাঁ, চন্দ্রগঞ্জ থানা। গ্রামের নাম কি? পালপাড়া। আচ্ছা, পোস্ট হচ্ছে ইসলামপুর।
জি।
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
বেবি, এই যে বেবি বল্লা হচ্ছেন আপনি, আপনি হচ্ছেন লাল্লা নাকি লালু?
জি।
লালু। আর ছোট বোনের কি, ওর কি আর পাখির কি আর কোনো ছোট বোন ছিল? পাখির ছিল না, ওর নামটা মনে নেই, একটা বোন ছিল, কি নাম?
আছে একজন আছে, মুফাসসিরা, মুফাসসিরা
মোফাসেরা। আমি বলছে ও যে ছিল। আচ্ছা, আহ কি ছিল? ছৈয়াল ছিল বাবা। বাবা নাকি আপনি সবার
জি জি
সোহেলি
বড় কি আপনি না?
জি আমার বড় বোন।
কাজ করতো।
আপনি বলেন তো বাবা কিসের কাজ করতো?
আমার বাবা সোহেলি কাজ করতো, বাঁশের।
সোহেল মানে কি ঘর বানাইতো?
জি, চাল টাল করতো, আমের
ঘরের ঘরের চাল টাল এগুলো বানাইতো। আচ্ছা,
টুকরি।
টুকরি মুকরি বানাইতো।
আপনি কি বুট বাদাম কখনো বিক্রি করছেন?
জি।
কোন বয়সে বিক্রি করছেন?
আমি মনে করেন বারো চোদ্দ পনেরো
বছর পর্যন্ত বুট বাদাম টাদাম এগুলো বিক্রি করছেন। আপনার উনি বলছে বুট বাদাম করে বিক্রি করছেন। পিছনে নাকি বড় শিমুল গাছ ছিল বাড়ির পিছনে, ওগুলো কি আছে এখনো?
হ্যাঁ, না এখন নাই।
ওটা আর নাই, এটা এখন নাই। শিমুল গাছ ছিল এক সময়।
হ্যাঁ ছিল।
আচ্ছা, ছোট পুকুর ছিল, একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল, ওটা কি আছে?
হ্যাঁ এখন আছে এটা। জি আছে।
প্রাথমিক বিদ্যালয় থাকার কথা। কি নাম? নাম
পালপাড়া প্রাথমিক প্রাথমিক
পালপাড়া প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, আর হচ্ছে পলাশ ফুল কৃষ্ণচূড়া গাছ ছিল, এগুলো আছে এখন আর নাই?
ওইটা এখনো?
আচ্ছা, বেবি আপা আপনার কাছ থেকে জিজ্ঞেস করি, বড় দিঘি ছিল বাড়ির বাড়ির পাশে,
জি।
জি আছে, আছে।
দিঘির নাম আছে?
মগনের দিকে,
হ্যাঁ মগনের দিকে।
কি দিঘি?
মগনের দিকে পার করতো, ওইখানে পার আছে।
মগনুর দিঘির পার। বেদ বাঁশঝাড় ছিল, এগুলো আছে এখনো আছে? আচ্ছা, মমতাজ ভুইয়ার বাড়ি আপনার ফুপা হয় না কি যেন বললেন?
জি
ও আমার সামনের বাড়ি
আচ্ছা, প্রভাবশালী ছিলেন। মমতাজ ভুইয়ার বাড়িতে পাখির মা কাজ করতো, আপনার মা কাজ করতো।
জি জি মমতাজ, মমতাজ
আচ্ছা, শরীক বাড়ির সন্তানের নাম সোহেল, সুমন, বেবি এবং নার্গিস।
জি।
কারা কারা?
এ ভূঁইয়ার বাতিজি বাড়ি বেড়া।
সব নাম ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি থেকে আধ মাইল দূরে বাজার ছিল, বাজারের মধ্যখানে বড় বটগাছ ছিল, বাজারের নাম কি ছিল?
জি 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 সফুল্লি বাজার, সফুল্লি বাজার।
কি বাজার? চৌপল্লী বাজার।
জি,
বাজারে যাওয়ার পথে একটি জমিদার বাড়ি ছিল, সম্ভবত বিনোদ বিনয় বাবুর বাড়ি, বিনার বাড়ি।
বিনার বাড়ি।
এটা কি জমিদার জমিদার বাড়ি? আর কি মিলছেন? সবই তো মিলছে। আচ্ছা,
ওই যে মাজার কইছে না, এটা আমাদের ছোট মেয়ে সাহেবের মাজার
মাজার আছে?
জি আমার বাড়ি
আছে, এখনো আছে,
একটি মাজার ছিল, তিন দিন পর্যন্ত ওখানে ওরস হতো,
পূর্ব পাশে।
এখনো আছে, এখনো হয়, এখনো হয়।
হালকা সাথে এখনো হয়। বড় একটি পোড়া ক্ষত আছে, এইটা আপনাদেরকে বের করতে হবে।
এইখানে
আচ্ছা চলেন, উনি দেখলে দেখার পরে কি বলে, কোথায় ক্ষত আছে। আপনি তো বলছেন এখন জানেন না, উনি স্টুডিওতে আছেন, দাঁড়ান।
কোন
এইখানে
হ্যাঁ বলেন, আপনি বলেন কি বলছেন।
কোন জায়গাতে আমার পুরো সিমেন্টে ফেটে পড়া আছে
আচ্ছা, আপনাদের দুইজনকে আমি নিব। আপনার নাম লাল্লা আর আপনি হচ্ছেন পাখি
বলো বলো।
বেবি।
বেবি। আপনাদের দুজনকে আমি নিব স্টুডিওতে, দেখেন চেনে কিনা, ওর সাথে কথা বলেন পুরো বিষয়টা। আমি ডাকতেছি আপনাদেরকে, বসেন। আপনি তো শুনছেন, আপনি শুনছেন না? আমি পাশে থেকে কথা হচ্ছিল, শুনছেন তো বিস্তারিত? ওকে, আপনি কি কিছু শুনতে পারছেন এখানে বসে? কিছু শুনতে পারেন নাই? আচ্ছা, সমস্যা নাই, আমি ক্যামেরাগুলো আগে অন করি। দুজনকে নিয়ে যাও, ভদ্রমহিলাকে আগে দিবা, তারপরে হচ্ছে ওনাকে দিবা। সিরিয়ালে সুন্দর করে ঢুকবে দুইজন, এক এক করে আসবে। যান, গিয়ে পাশে বসেন।
তোমার বুকে কি একটা পোড়া দাগ আছে? জি।
তুমি এত বছর কইছিলে। আমি তো কালকে শুনিয়ে কইছি আমার বোনের বুকে একটা পোড়া দাগ আছে, আমাদের ওইটাই চিহ্ন। আর ওই নামগুলো যে বলছে নামগুলো সব সঠিক, এই কারণে বলছে আমার লোকে।
আমি তো ওনাকে ওই লাস্টের ক্লুটা বলতে দেইনি যে এটা মিলাই মিলাই নেবে। কে হইতে পারে বলেন তো? ওনাকে জিজ্ঞেস করি দেখি উনি কি বলে।
আমি তোমার বড় বোন বেবি,
আরে আগে বলে
আরো ছোট বোনের কথা কইছো এও আছে
ওর কথা তো আমার এত খেয়াল নাই।
না, ও তো একবারে ছোট আছিল, বাবা মারার সময় ছোট ছিল।
হ্যাঁ,
ভাইকে নিয়ে আসো, বড় ভাইকে।
আল্লাহ যারা এটা খোঁজ করছে আল্লাহ তুমি তা করে আল্লাহ সারা জীবন আল্লাহ আমার রেখো ভালো রাখো আল্লাহ, আল্লাহ সাগরের সবার ভালো রাখো আল্লাহ, সবার কুল পুরা রাখো আল্লাহ।
আপনি পাশে এসে বসেন। দাঁড়ান দাঁড়ান, আপনি এই পাশে এসে বসেন, ডান পাশে এসে বসেন। পুরো দরজা বন্ধ।
বড় ভাই বললে
আরে
আমি তোমার টাকা সিটে পুরো টাকা হেঁটে হেঁটে তো গেছি।
না কারণ আছে কেন স্যার, এই ভাই কত খোঁজা খুঁজছে।
ভাই আমি কত বলছি ভাই, আমি কোনো জায়গায় হয়নি, স্বপ্ন দেখে আমি তুমি হারায় বলে যাই আমার কাছে হারায় বলাই।
আমি এটা কাঁঠাল বাগান ছিলাম, মিরপুরে ছিলাম, কাঁঠাল বাগান থেকে হেঁটে হেঁটে তোমার খোঁজ করছি।
ভাই আমার মা কই, মা বাচ্চা আছে? হ্যাঁ, আমার মা কি বাচ্চা আছে?
না, মা মারা গেছে আট বছর।
উদ্যানে বল মাইটি আল্লাহ। মনির ভাই, সব ক্রেডিট আপনার। স্পেন থেকে আপনি যে কাজটা করছেন অসাধারণ।
উনি যে লোকের কাছে খবর দিয়েছে ওনার নাম মনি, উনি গ্রাম পুলিশ।
এই লোকে আমার সাথে দুইবার তিনবার করে কথা বলছে, ফোন করে বলছে।
এই মনির,
হে লোকে বলছে আর আমি কইছি আমার বোনের নাম ফাঁকি, আমার বোনের বুকে একটা ফোড়া দাগ আছে।
মনির ইন্টারভিউ। আমি একটু মিলাই, কি মনে হয় আপনার কাছ থেকে তো আমাদের একটা স্টেটমেন্ট লাগবে। ভাই বোন হইতে পারে এরা? চিনতে পারছেন?
হ্যাঁ জি,
ফেসের দিক থেকে চিনতে পারছেন?
না আমার চেহারা এখন বলি আছে,
হ্যাঁ
হ্যাঁ,
আমি এখন চেহারা ওটা নিয়ে
বুঝতে পারছি।
কেমনে পাইলেন?
চাইছি।
অন্তর টানে? আপনি তো বলছিলেন যে অন্তর টানবে, অন্তর টানছে?
হ্যাঁ, অন্তর টান, রক্তের একটা টান আছে না।
আচ্ছা, আমি কিছু জিনিস মিলাই দিই। হ্যাঁ দেখেন, উনিশশো তিরাশি সালের মে মাসে পাখি হারিয়ে যায়, হিসাব করে এরকমই বের হয়। পাখির বাড়ি নোয়াখালী। বলেন বাড়ি কোথায় আপনাদের?
নোয়াখালী।
আগে নোয়াখালী ছিল, এখন লক্ষ্মীপুর।
এখন লক্ষ্মীপুর, মানে বৃহত্তর নোয়াখালীর মধ্যে।
জি,
পাখি দেখেন মেলে কিনা। আপনি যদি আরো কোনো কোশ্চেন করতে চান, প্রশ্ন করতে চান, প্রশ্ন করবেন। বাবার নাম সম্ভবত ফজলু, বজলু, বদরুল, কোনটা ছিল বাবার নাম?
অজিউল্লাহ,
অজিউল্লাহ, অজিউল্লাহ।
হ্যাঁ, ওজিউল্লাহ।
অজিউল্লাহ।
জি,
এইটা মেলে নাই। উনি বলছে অনেকগুলা বলছিল যে বেশ কয়েকটা।
জি,
হজি হজি বলছে যে ওই যে মেয়ে, উনি তো মেয়ে বলছে হজিউল্লাহ।
পাখির কাকার নাম ছিল খোকা,
খোকা যেটা তো ভাই,
যারা তো ভাইয়ের নাম খোকা। আচ্ছা, তাহলে এটা কাকাটাও মেলে নাই।
বাবুল।
পাঁচ ভাই বোন যথাক্রমে বেবি, বল্লা, লাল্লা, পাখি। ছোট বোনের কথা মনে নাই। এই যে উনি হচ্ছেন হলো বেবি, উনি হচ্ছেন বল্লা, লাল্লা বাইরে বসে আছে, লালু ওনার নাম, ওনার সঙ্গে দেখা করাই দিব একটু পরেই। আর ছোট বোনের কথা আপনার মনে নাই। ছোট বোনের নাম যেন কি?
মুবাশশারা।
মোবাশ্বেরা, এই হচ্ছে ছোট বোন। বাবার ছৈয়াল ছিল, ছিল তো আপনাদের বাবা ছৈয়াল।
হুম জি জি
বড় ভাই বুট বিক্রি করতো। কত বছর পর্যন্ত যেন বিক্রি করছেন?
প্রায় বারো তো চোদ্দ বছর,
বারো থেকে চোদ্দ বছর। আর বাদাম বিক্রি করতো। পাখির বাড়ির পেছনে বড় শিমুল গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে। পুকুর ছিল, এগুলো আছে, এগুলা এগুলা ছিল।
স্কুলও আছে।
প্রাথমিক বিদ্যালয়ের কথা বলছিলেন, এই প্রাথমিক বিদ্যালয় আছে, কি জানো নাম?
জি
কামারপাড়া, পালপাড়া প্রাথমিক বিদ্যালয় আছে।
পালপাড়া প্রাথমিক বিদ্যালয়।
পলাশ ফুল কৃষ্ণচূড়া গাছ ছিল এই সময় বিদ্যুৎ বিদ্যালয়ের, এখন আছে কিনা জানি না।
না,
হ্যাঁ, এখন কাইটা ফেলেছে।
বাড়ির কাছে বড় দিঘি ছিল, দিঘির পাড়ে বড় আমড়া গাছ ছিল, তাছাড়া বেত বারসারেও ছিল। মিলছে এগুলা?
হুম,
এগুলা মিলছে। বড় দিঘির নাম কি ছিল?
মগনের দিকে পার
মগনি দিকে
এই যে আপনার সে দিঘি। বাড়ির খুব কাছেই মমতাজ ভুইয়ার বাড়ি ছিল।
জি ভুঁইয়া বাড়ি।
মমতাজ ভুইয়ার বাড়ি, সে ভুইয়া বাড়িতে মা কাজ করতো, আপনার মা, সেটাও
এরা শুনি কালকে পাগল হয়ে গেছে গেছে এরাও শুনি কালকে পাগল হয়ে গেছে।
তাই না? অপেক্ষা করতেছে।
এরাও ডাকা।
ও, দেখা করেন আজকে গিয়ে যদি মেলে অন্তর। শরিক বাড়ির চার সন্তানের নাম বলছেন আপনি, সোহেল, সুমন, বেবি এবং নার্গিস, সব মিলছে।
জি জি
এরাই তো মমতাজ ভুইয়া কি জানি হয়, কি হয় চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে আধা মাইল দূরে বাজার, বাজারের মধ্যেখানে বড় বটগাছ ছিল।
মমতাজের চাচা তো ভাই বোন
গাছটা কি এখন আছে? গাছটা আছে না, এই বাজারটা আছে।
আছে।
বাজারে যাবার পথে একটি জমিদার বাড়ি ছিল, সম্ভবত বিনয়বাবুর বাড়ি। এটা নিয়ে কি বলতেছিলেন?
বিনার বাড়ি বাড়ি
বিনার বাড়ি
এটা আছে এখনো জমিদার বাড়িটা?
আছে আছে
জমিটা এখন নর্মালি গেছে আর কি।
মানে কিন্তু বাড়িটা এখনো আছে, পুরানা স্থাপনাটা এখনো আছে।
আছে আছে আছে
একটি মাজার ছিল, মাজারও আছে এখনো, ওর ছয় তিন দিন পর্যন্ত এখানে।
আছে।
আর বড় একটি পোড়া ক্ষত আছে, আপনি যেটা বলেন না, এবং আপনাকেও আমি জিজ্ঞেস করি নাই যে পোড়া ক্ষতটা কি, উনি আমাকে বাইরে বলতেছিল যে পোড়া ক্ষতটা হচ্ছে বুকে একটা পোড়া ক্ষত আছে। এই ক্ষতটা কিভাবে হয়েছিল বেবি, আপনি বলেন, এই ক্ষতটা কিভাবে হয়েছিল আমাকে একটু বলেন।
ওই লোকটাই
বলেন।
ওই টাইমে কে যেন আমরা চিনবি না, ওই টাইমে সিল্কের একটা জামা আছিল, ওই সিল্কের জামা গা দিছে গা দিছে আর ওই ল্যাম আছে না, ল্যামের বাতি দিয়ে পোড়া গেছে, ছোট ছিল পোড়া গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আমার মা ওই থাবাই নিবে গেছে আর ওইটা আটকে গেছে, আটকে যায় পোড়া গেছে।
ও মনে আছে মেমোরিটা?
জি জি না না না, অন্য কোনো ঘটনা নাই।
এটাই ঘটনা নাকি অন্য কোনো কিছু বলেন আপনি মন করে? হ্যাঁ, এইটাই ঘটনা।
এটাই আমার এটুকু খেয়াল আছে যে আমি ভাতের কাছে বসে রয়েছি, কান্না করতেছি ভাতের জন্য। মা বলতেছে ভাত ভাত কোথা থেকে দেবো?
আহা,
তখন আমি বলছি যে ভাত ছাড়া খাবো না। তখন কিভাবে জানি হঠাৎ করে আগুনটা এসে আমার গায়ে লাগছিল।
আমার মা যদি এসে থাকতো।
আমার হাজবেন্ডের ভিডিও করছিল খালাম্মা একটু, ওইটা কি দেখানো যাবে আপনার?
কি করছে আপনার হাজবেন্ড?
আপনার হাজবেন্ড মানে ভিডিও করে আনছিল খালাম্মা, ওইটা জি।
কিছু বলতে চাইছে আমাদের উদ্দেশ্যে? আচ্ছা, দেখানোর মতো হলে আমি অবশ্যই দেখাবো।
অসুস্থ তো ওই জন্য আসতে পারেনি না।
আচ্ছা, দেখাইন আপনার এদেরকে মানতেছেন আপনার ভাই বোন হিসেবে, পরিবার হিসেবে মানতেছেন?
হ্যাঁ মানতে আমরা অনেকগুলোই মিলছে, সব মিলছে।
মানতেছেন
বাবুল আছে।
জি না, তো আমি
নাকি আরো সময় নেবেন?
আমরা তো ওর নামের ভিডিওর মাধ্যমে নামের কথা শুনিয়ে কই, আমগো
একটাই বলতে চাই যে
ওই খোকা বাবুল বলছে যে
বোন নামের কথা শুনি সবাই কাইনতে
হ্যাঁ,
তারা পঁচাত্তর সালে চলে গেছে সিলেটে, সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে। তারা আমার যেটা বিডিআর চাকরি করতো, আমার যেটার নাম শফিউল্লাহ, যেটা বিডিআর চাকরি করতো ওইখানে জায়গা জমিন কিনে ওইখানে বাড়ি ঘর দেওয়া করছে সুনামগঞ্জ
ওরা হিয়ান তো চলে এসে ভিডিও দেখি আছে, এখানে আইসে এখন
আচ্ছা আচ্ছা,
ডিস্ট্রিক্ট। এখন ওই যে জ্যাঠতো ভাই বাবুল আর জ্যাঠতো ভাই আমার সুবিধার কাজে রাত্রে তারাও চলে আসছে দেখার লেগে।
যারা তো বোন সবাই চলে এসে নিচে আছে সবাই,
সবাই নিচে আছে।
সবাই আশ্চর্য হয়ে গেছে এত বছর পর।
সবাই আছে। কই আমগো নামের সাথে তো সব মিলে, দেশে তো না সবাই আইতো, আমরা তো ভালো লাগতে পারি না, সবাই আইতো।
আলহামদুলিল্লাহ,
আমার একটাই চাওয়া যে খালাম্মা, কোহিনুর খালাম্মা আমার এটা উদ্যোগ নিয়েছিল যে আমার মা বাচ্চা, ওনার মা বাচ্চা থাকলে আরো খুশি হইতো মা বাবা। ওনারা সব সময় চাইছিল যে ছেলে মেয়েকে বলছে যে দেখো ওর পরিবারটা নিয়ে কোনো সময় কোনোভাবে পাওয়া যায়, পাওয়া গেলে খুঁজে দেওয়ার চেষ্টা করো। মানে আমাকেও জিজ্ঞাসা করছে, আমি বলতে পারিনি, এই জন্য হয় নাই কোনোদিন। তো এখন আপনার এই অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের মাধ্যমে হয়েছে, দেখছে, এই জন্য যেমন হইলো আর কি।
ছোট ছিল তো, ছোট ছিল
তো আমি সবার কাছে কৃতজ্ঞ, আপনার কাছে আপনার কাছে আরো বেশি বেশি কৃতজ্ঞ। আপনি সবার মাধ্যমে এটা ছড়াই দিচ্ছেন, আপনার মাধ্যমে আমি মনে করবো যে আপনার অনেক কৃতজ্ঞ, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার খালাম্মারেও আমি মানে যে মায়ের মায়ের নিজের মায়ের যতটুকু করবো তার চেয়েও বেশি করছে তারা আমার জন্য, বাবা মাও করছে। মানে এত আদরে ছিলাম আমি যে আমি সব ভুলে গেছিলাম, আমার ফ্যামিলির কথা আমি ভুলে গেছি।
আলহামদুলিল্লাহ। এই মোমেন্টটা নতুন না, আমরা তাদের সঙ্গে মিলাই দিব। তার আগে একটু ফর্মালি বলি, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের ভিডিও শেষ পর্যায়ে গিয়ে আমাদের মনির ভাই সাক্ষাৎকার থাকবে, তাকে আমি ফোনে নেওয়ার চেষ্টা করতেছি। মনির ভাইটাও নিশ্চয়ই মোমেন্টটা দেখবে। আমি পুরা টিমকে ধন্যবাদ জানাই, আমার ভলান্টিয়ার টিম যারা কাজ করতেছেন আনঅফিসিয়ালি তাদেরকে ধন্যবাদ। বিশেষভাবে ধন্যবাদ জানাই মনির ভাইকে, বারবারই বলবো এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। You are a great man, great soldier. দেশের বাইরে থেকে মানুষ সময় পায় না, আপনি সময় ম্যানেজ করে ভিডিওগুলো দেখেন এবং আপনি কাজ করেন এদের জন্য, আহা অসাধারণ। এবং আল্লাহকে সর্বোপরি ধন্যবাদ এই যে এরকম অসাধারণ একটা কাজ করার সুযোগ সে আমাকে দিছে। সব সব কৃতজ্ঞতা তার প্রতি। আমরা যেন এভাবেই পরিবারদেরকে, বিচ্ছিন্ন যারা আছেন পরিবার থেকে, তাদেরকে মিলিয়ে দিতে পারি। আমাদের আপন ঠিকানার নামটা যেন সার্থক হয়। আপনারা অনেকেই সুরভির কথা বলতেছিলেন, সুরভি না মেয়েটার নাম যেন ছিল, ওই যে আরজেকে দেখে সেন্সলেস হয়ে যায়। সুরভির আমরা এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ভালো কিছু হলে নিশ্চয়ই আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আর এই ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, Apan Thikana নয় নম্বর ভিডিওটি কালকে অথবা পরশু দিনের মধ্যে পাবলিশড হবে। এটাও খুবই হৃদয় বিদারক একটা ভিডিও, আপনারা সবাই মিলে চেষ্টা করবেন। তো কেমন লাগতেছে বোন রে পেয়ে?
আর কি কই।
এতদিন পরে বোন রে পাইছে না?
আপনারা তো অনেক মিস করছিলেন বোধহয়। জিডি টিডি কোনো কিছু করছিলেন? মামলা টামলা কোনো কিছু করছিলেন?
না না, ওই টাইমে তো কিছু জানি না। আমার বাবা তো অসুস্থ আছিল, অসুস্থ পরে তো মারাই গেছে।
কিছু ছিল না। ওর কথা বলে নাই মা, ওর, ওর জন্য খুঁজে নাই, ওর মা এত বেঁচে থাকে।
মা মা খুঁজবো কই, মা তো কাঁদতে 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 মা তো লাস্ট কবরে গেছে।
আমি পুরো ঢাকা সিটি খুঁজছি, হাইটে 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 হাইটে।
আহা আহা, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি সে ফিরতেছে তার পরিবারের কাছে।
না ভাই তো মনে করছি ও মারাই গেছে।
চলেন আপনার আরেক ভাইয়ের সঙ্গে দেখা করাই দিই। হ্যাঁ চল দেখেন তো চেনেন কিনা। চলেন। আপনার কিছু বলার আছে শেষের দিকে এসে? এই যে ওনার ওনার কাছে ছিল, ওনাদের কাছে ছিল আপনার বোন। হ্যাঁ
আল্লাহ ওটা করে লাখ লাখ বছর শুকরিয়া।
কি বলবো, আমি তো আমার অনেক খুশি লাগতেছে।
হুম,
যদি আমার আব্বা মা বেঁচে থাকতো হয়তো আরো বেশি খুশি হতেন। এখন ও আসলে ওর সাথে তো আমাদের আত্মার সম্পর্ক, আর ওনাদের সাথে রক্তের সম্পর্ক।
যাই হোক, আপনাদের পরিবার আরো বড় হইল।
হ্যাঁ, আর আমি দোয়া করি আল্লাহর কাছে দুই পরিবারকে নিয়ে ও সুখে থাকুক, ভালো থাকুক।
ওনার জামাই বোধহয় একটা ভিডিও পাঠাইছেন না?
আপনাদের হুম
কোন একটা ভিডিও পাঠাইছেন না?
ওর আব্বার একটা ভিডিও করছিল।
হ্যাঁ, ভিডিও আছে আমার, হ্যাঁ নিয়ে আসছি।
ভিডিও আনছেন? আর ভিডিওটা দেখেন, আমাদেরকে যদি দেখানোর মতো আমরা দেখাবো। কিছু বলতে চাচ্ছিলেন আপনি আমাদের জন্য বোধহয় লাস্টের দিকে এসে বলেন, যদি কিছু বলার থাকে দর্শকদের জন্য।
ঠিক আছে, আমি হ্যাঁ অবশ্যই, মানে আপনাকে পাশাপাশি
বাবু বাবু বড় বেটা ছেলে
বড় যারা ছেলে,
হুম,
বাবু,
বড় যারা ছেলে।
যাদের প্রচেষ্টায় আজকের এই ভিডিওটা সফল হলো
খোকা ভাই, খোকা ভাই আছে না,
thank you.
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা।
আপনারা যে সচেতন হচ্ছেন, জি, এবং আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি আমি মনে করি, কারণ এটি প্রায় চল্লিশ বছরের কাছাকাছি আপনারা ওকে আগলায় রাখছেন, নিজের পরিবারের সদস্য মনে করে বড় করছেন।
খোকা ভাই আছে না, খোকা ভাই ছোট
ভিডিওতে বসে বললো যে এত ভালো একটা পরিবার পাইছিল, এটা কিন্তু সৌভাগ্য সবার হয় না।
হ্যাঁ বলছে, বলছে, হ্যাঁ
জি
হ্যাঁ, তাই না? এই
বলছে,
বলছে।
সৌভাগ্য সবার হয় না। যাই হোক, সবাই মিলে মিলেমিশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন, বিশেষ করে মনির ভাইয়ের জন্য।
বলছে খুব আদর করছে।
হ্যাঁ, মনির ভাইয়ের জন্য আল্লাহ বাঁচায় রাখুক।
জি আল্লাহ তার বাঁচায় রাখো, আল্লাহ বাঁচায় রাখো।
ঠিক আছে, আপনাদের আরো বোধহয় আত্মীয় স্বজন আছে নিচে, তো যান তাইলে ইনশাআল্লাহ দেখা সাক্ষাৎ হবে।
জি আছে।
এই হচ্ছে বিষয়। আর আমাদের এখানে একটা জিনিস একটু বলি দর্শক, তো এখন পর্যন্ত যতগুলো ভিডিও সফল হয়েছে প্রত্যেকটা ভিডিওর ছেলেমেয়েরা কিন্তু আমাদের ভাই ব্রাদার।